আজকে যে সত্যি ঘটনাটা শুরু করছি সেটা 21শে আগস্ট 2025-এ গ্রেটার নয়ডাতে ঘটেছে। এই ঘটনা শুরুটা হয়েছিল 2016 সালে। গ্রেটার নয়ডার কাসনা গাঁও বলে একটা এরিয়া, সেখানে একজন ধনী ভদ্রলোক থাকতেন, তার নাম ছিল ভিখারি সিং। তার দুই মেয়ে, বড় মেয়ের নাম কাঞ্চন, ছোট মেয়ের নাম নিক্কি। দুজন যখন বিবাহযোগ্য হয়, নিক্কির বয়স তখন 18 বছর আর বড় মেয়ের বয়স তখন 20 বছর। দুজন যখন বিবাহযোগ্য হয়, পাশেই সিরসা নামের একটা এলাকা, যেখানকার এক ভদ্রলোক সতবীর ভাটি, তার স্ত্রী দয়া ভাটি, তাদের দুজন ছেলে, বড় ছেলে রোহিত, ছোট ছেলে বিপিন। কাঞ্চন আর নিক্কির বিয়ে ঠিক হয়ে যায় এই ভদ্রলোকের দুই ছেলের সাথে, দুই বোনের সাথে দুই ভাইয়ের বিয়ে অ্যারেঞ্জ ম্যারেজ হয়ে যায় 2016 সালের 10ই ডিসেম্বর। বিয়েতে পণ হিসাবে প্রচুর টাকা ক্যাশ, একটা স্করপিও গাড়ি, বাড়ির সমস্ত আসবাবপত্র, ইলেকট্রনিক্স যত জিনিস হয় সব, প্রচুর জামা কাপড়, সোনার রূপোর গয়না ইত্যাদি দেওয়া হয়। যতটা ছেলের বাড়ির লোকজনেরা চেয়েছিল তার থেকে আরো অনেক অনেক বেশি দেওয়ার চেষ্টা করেছিলেন মেয়ের বাবা। বিয়ের পরে দুই মেয়ে চলে যায় শ্বশুর বাড়িতে। এবার বলি কাঞ্চন আর নিক্কির যে বাড়িতে বিয়ে হয়েছিল সেই ছেলেরা কি করে। তাদের একটা তিনতলা বাড়ি আছে, সেই বাড়িটাতে তারা থাকে। একদম নিচের তলায় সেখানে তাদের একটা পারচুন কি দোকান, মানে একটা স্ট্যান্ডার্ড মুদিখানা দোকান। দুধ, দই, চাল, ডাল থেকে শুরু করে সেখানে শ্যাম্পু, পাউডার ইত্যাদি সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়। বাড়ির সাথেই নিচে তলায় সেই দোকানটা। সেই দোকানে সতবীর ভাটি দোকানদারি করেন, মাঝে মাঝে তার স্ত্রী দয়াবতী দোকানদারি করেন, আর কখনো কখনো তার ছেলেরাও সেই দোকানে এসে বসে। এটাই তাদের রুজি রোজগার। তাছাড়াও তাদের নিজেদের বাড়ির লাগোয়া আরো একটা বেশ বড় সাইজের বাড়ি আছে, সেখানে অনেক ব্যাচেলার ছেলেদের ভাড়ায় দেওয়া হয় রুম। কেউ ড্রাইভার, কেউ স্টুডেন্ট, প্রচুর ভাড়াটে রয়েছে। সেখান থেকে একটা বড় মাপের টাকা আসে, সেটা হচ্ছে পারিবারিক একটা আয়। তাদের বেশ কিছু দোকান আছে, সেগুলোও ভাড়ায় দেওয়া আছে, সেখান থেকেও ভাড়ার টাকা আসে। এইভাবেই তাদের সংসার চলে। বিয়ের পরে প্রথম দিকে দুই মেয়ের জীবন মোটামুটি ঠিকই চলছিল, কিন্তু পরবর্তীকালে শুরু হয় শ্বশুর বাড়ির অত্যাচার। অত্যাচার বলতে আরও আরও নতুন নতুন জিনিসের চাহিদা করা হয় মেয়ের বাবার কাছে। পরবর্তীকালে মেয়ের বাবা আবার জামাইকে বুলেট দিয়েছিলেন, কারণ ছোট জামাই বারবার বুলেট চাইছিল শ্বশুরের কাছে। শ্বশুর বাধ্য হয়ে বুলেট দিয়েছিলেন। এবার সময়ের সাথে সাথে দুই মেয়ের সন্তান হয়। বড় মেয়ের এক ছেলে ও এক মেয়ে, আর ছোট মেয়ের একটা ছেলে আছে যার বয়স বর্তমানে 6 বছর। দুই মেয়ে ঘরের সমস্ত কাজকর্ম করে, শাশুড়ি তাদেরকে প্রচুর শাসন করে, হাজবেন্ডরা তাদেরকে হাত খরচের টাকা পয়সা দেয় না। এই ব্যাপারটা তাদের ভালো লাগছিল না, তাদের খুব অভাবের মধ্যে কাটাতে হচ্ছিল, যেমন শুধু খাওয়া দাওয়া, তারপরে তাদের হাতে কোনো টাকা পয়সা নেই। তো তারা নিজের বাবাকে বলে যে আমরা তো বিউটিশিয়ানের কাজ জানি, তো যদি বাবা হেল্প করে, বাবা তাই করে। ফার্স্ট ফ্লোরে একটা সুন্দর বিউটি পার্লার, একটা স্যালন, একটা বুটিক এগুলো খুলে দেয়। মেয়েরা সেখানে গিয়ে কাজ করতে শুরু করে, ইনকাম শুরু হয়। তারা মাসে প্রায় 1 লাখ টাকা বা কখনো তারও বেশি ইনকাম করে থাকে। ওই পার্লারের সাথে তারা স্টুডিওর একটা সেট তৈরি করে, সেখানেও অনেক যারা সাজগোজ করতে আসে তাদের ভিডিও তৈরি করে, নানা রকম ভাবে তারা উপার্জন শুরু করেছিল। তাদের এই বিউটি পার্লারের কাজটা তারা শুরু করেছিল 2022 সাল থেকে। এই ব্যাপারটা কিন্তু শ্বশুরবাড়ির লোকজনের ভালো লাগছিল না। তারা চাইছিল যে তাদের বৌমারা আড়ালে থাকুক, ঘর থেকে না বেরোক, লোকজনের সামনে না যাক, মাথা সবসময় ঢাকা থাকুক। কিন্তু মেয়ে দুটো, আজকালকার মেয়ে, তারা কখনোই চাইছিল না লুকিয়ে থাকতে। আর তাদের একটাই যুক্তি যে তারা তো বাড়ির মধ্যে থেকে কাজ করছে আর তারা মেয়েদেরকে সাজাচ্ছে, তো কাজটা আপত্তি করার মতো কিছু সেটা তাদের মনে হচ্ছিল না। আরো একটা ব্যাপার, পার্লারে বিভিন্ন যে মেয়েরা মহিলারা সাজগোজ করতে আসতো, তো বেশিরভাগ মেয়েরা সঙ্গে হয় হাজবেন্ড, নয় বাবা, নয় দাদা, নয় বয়ফ্রেন্ড, কাউকে না কাউকে সঙ্গে করে সেখানে আসতো। সেই ব্যাপারগুলো বাড়ির লোকজনের ভালো লাগছিল না যে পুরুষ মানুষের যাতায়াত কেন হবে ওই বাড়িতে। কিন্তু মেয়েরা যেহেতু রোজগার করছে, মেয়েরা কোনোভাবেই বাড়ির লোকজনের কথা শুনতে চাইছিল না। এই ঝামেলা কিন্তু প্রায় 3 বছর ধরে চলছিল। বিয়ের পর থেকেই দুই ছেলেই তাদের স্ত্রীদেরকে সময়ে সময়ে মারধর করে। শ্বশুর বাড়ির বা বরেদের আরো একটা বিরক্তির কারণ ছিল, দুই বৌমা একটা করে ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট খুলেছিল, তাতে তারা নিয়মিত রিলস পোস্ট করত, বিশেষ করে তাদের কাজের রিলস, তারা যে সাজগোজগুলো করায় আর কাঞ্চনের একটা মেক ওভার বাই কাঞ্চন নামের একটা পেজও ছিল, যেটাতে বেশ ভালো রকমের ফলোয়ারও রয়েছে। তারা দুজন নিয়মিত রিলস তৈরি করত, দুজন একসাথে। এই ব্যাপারগুলো শ্বশুরবাড়ির লোকজনের ভালো লাগছিল না। 2025-এর 11 ফেব্রুয়ারি তুমুল ঝগড়া হয় ওই বাড়িতে। দুজন ছেলে নিজেদের নিজেদের স্ত্রীকে ধরে মারধর করে। শ্বশুর শাশুড়িও সঙ্গে ছিল, তারাও বলে যে হ্যাঁ, কোনোভাবেই পার্লারের কাজ চালানো যাবে না, ইনস্টাগ্রামে রিলস তৈরি করে আপলোড করা যাবে না। পার্লারের কাজ যখন চালানো যাবে না বলে হইচই করে ঝগড়া, মারপিট ইত্যাদি হচ্ছিল, তখন তাদের পার্লারে বেশ কিছু কাস্টমার ছিল, তাদের সামনেই এই অভদ্র আচরণগুলো শুরু করা হয়। কাস্টমারদেরকে চলে যেতে বাধ্য হতে হয়। এই ব্যাপারগুলো দুই মেয়ের খুব খারাপ লেগেছিল। তারা রাগ হয়, ঝগড়া হয়, তারা নিজের বাপের বাড়ি চলে গেছিল। তাদেরকে তাদের বাবা এসে নিয়ে গেছিল। এই যে দুই ফ্যামিলি যাদের মধ্যে বিয়েটা হয়েছিল, তারা গুর্জার সমাজের অন্তর্ভুক্ত লোকজন। গুর্জার সমাজের একটা বিশেষ নিয়ম আছে, যাই হোক, যত ঝামেলা হোক, তারা কিন্তু পুলিশ স্টেশনে যায় না। তাদের যা কিছু বলার বা যা কিছু করার সেটা করে তাদের সমাজ, বা যেটাকে বলা হয় পঞ্চায়েত। গুর্জার সম্প্রদায়ের এই যে সমাজ, সামাজিক কিছু লোকজন থাকে, গণ্যমান্য ব্যক্তি, তারাই সবার লাইফের ডিসিশন নেয়। আর বিশেষ করে এই সমাজরা যে ছেলের বাড়ি, তাদের হয়েই কথা বলে, মেয়েদেরকে খুব বেশি কিছু একটা মনে করা হয় না। কথাটা শুনতে খুব খারাপ লাগলেও এটাই কিন্তু বাস্তব গুর্জারদের সমাজের। মেয়েরা সবসময় নিচেই থাকবে, মেয়েরা লুকিয়ে থাকবে, নিজেকে ঢেকে রাখবে, মেয়েরা কেন কিছু কাজ করবে, মেয়েরা শ্বশুরবাড়ির সব কথা শুনবে, কাজ করবে, টাকা পয়সা ইত্যাদি তাদের দরকার নেই। এই তো তাদের মনোভাব। যাই হোক, দুজন মেয়ে নিজের বাপের বাড়ি চলে গেছিল। কিন্তু কিছুদিন পরে শ্বশুর বাড়ির লোকজন ওই সামাজিক লোকজন, মানে ওই পঞ্চায়েতের লোকজনকে জানায়। পঞ্চায়েতের লোকজনরা মেয়ের বাড়ির সাথে কথা বলে, বলে যে আর এই ধরনের কোনো ঝামেলা হবে না, আর মেয়েদেরকে মারা হবে না, গালাগালি দেওয়া হবে না, তো মেয়েদেরকে চলে আসতে হবে বাড়ি, পার্লারের কাজ বন্ধ করে দিতে হবে, আর রিলস বানানো একদম স্টপ করে দিতে হবে। মেয়েদের ইচ্ছা নেই, কিন্তু তাও যেহেতু পঞ্চায়েত বা তাদের সমাজ বলছে যে শ্বশুরবাড়ি ফিরে আসতে হবে, তারা বাধ্য হয়। কারণ সমাজে থাকতে গেলে, সবার সাথে থাকতে গেলে পঞ্চায়েতের কথা মেনে নিতেই হবে। বাধ্য হয়ে মেয়ে দুটো আবার নিজের শ্বশুরবাড়ি ফিরে আসে। ফিরে আসার পর থেকেই কিন্তু ঝামেলা চলতেই থাকে, কখনো ঝামেলা বন্ধ হয়নি। আরও একটা ব্যাপার, ছোট মেয়ে নিকির যে হাজবেন্ড, সে 2024-এ একবার পাশের এলাকার একটা মেয়ের সাথে ধরা পড়েছিল। আশেপাশের লোকজনরা তাকে মারধরও করেছিল। সে গাড়িতে একটা মেয়ের সাথে ছিল, এমন কিছু একটা কাজ করছিল যেটা দেখে এলাকার লোকজনরা তাকে গাড়ি থেকে নামিয়ে মারধর করেছিল। পরবর্তীকালে সেই মেয়েটা আবার শারীরিক শোষণের একটা কেস নিকির হাজবেন্ডের উপর করেছিল। এই সমস্ত ঘটনার পর নিকির সাথে নিকির হাজবেন্ড বিপিনের দূরত্ব বেড়েছিল। বিপিন কিন্তু বারবার সময়ে সময়ে নিজের স্ত্রীকে মারধর করেই থাকে। এটা কিন্তু সব প্রতিবেশীরা, বাড়ির লোকজনেরা সবাই জানে। আর তাদের সমাজ বলে যে হাজবেন্ড ওয়াইফের মধ্যে এই রকম ঝামেলা হতেই পারে। গুর্জার সমুদায়ের সমাজ বা পঞ্চায়েত মেয়ে দুটোকে রিলস আপলোড করতে মানা করেছিল, কিন্তু তারা আসার পরও 7 দিন পরেই আবার রিলস আপলোড করেছিল। কারণ তারা যে কোনোভাবে নিজেদের ইনকাম বাড়াতে চাইছিল, কারণ তাদের হাতে কোনো টাকা পয়সা ছিল না। তারা শুধু কাজ করত, তাদের নিজের দরকারের জিনিস চাওয়ার জন্য নিজের বাবার কাছেই যেতে হতো। তারা নিজেদের পার্লার থেকে যে ইনকামটা করত, সেই ইনকামেরও অর্ধেক টাকা নিজের শ্বশুর বাড়িতে বা নিজের যে হাজবেন্ডরা আছে তাদের হাত খরচের জন্য দিয়ে দিতে হতো। তারা বেশিরভাগ দোকানে বসতো না, তাদের বাবাই বসতো। আর তারা বাবার কাছে, স্ত্রীর কাছে টাকা পয়সা নিয়ে রাত দিন গাড়ি নিয়ে ঘুরে বেড়াতো। এইটাই ছিল তাদের নর্মাল লাইফ। সারা রাত স্ত্রীরা হাজবেন্ডদেরকে ফোন করতো, কিন্তু তারা ফোন রিসিভ করতো না। বেশিরভাগ দুজন ছেলেই রাত্রেবেলায় বাড়িও ফিরে আসতো না। বড় মেয়ে কাঞ্চন জানিয়েছে যে দুজন ছেলেরই বাইরে অন্য মেয়েদের সাথে সম্পর্ক রয়েছে, যেগুলো পাড়ার সবাই জানে, বাড়ির লোকেরাও জানে। 20 আগস্ট 2025 রাত্রেবেলায় 1:30 থেকে শুরু করে ভোর 4টে পর্যন্ত বড় বৌমার সাথে বড় ছেলের খুব ঝগড়া হয়।
বড় ছেলের একটাই বক্তব্য, পার্লার বন্ধ রাখতে হবে, ইনস্টাগ্রামে রিলস বানানো যাবে না, কোনো কাজ করা যাবে না, ঘরে চুপচাপ লোকের চোখের আড়ালে থাকতে হবে। স্ত্রীকে সে প্রচুর মারধর করে, স্ত্রীর শরীর খারাপ হয় নেক্সট ডে। 21 আগস্ট 2025 সে সারা রাত ঘুমোয়নি, সকাল থেকে সে উঠতে পারেনি, মারধর করা হয়েছে বলে তার সারা শরীরে ব্যথা। প্রেশার চেক করানো হয়, প্রেশার খুব লো ছিল, সেই জন্য তাকে সেলাইন দেওয়া হয়। তার সেলাইন চলছিল। তার ছোট বোন নিক্কি বার কয়েক এসে তার খোঁজ খবর নিয়েছে, তাকে দেখেছে, তার আদর যত্ন করেছে, সেবা করেছে। তারপরে সে নিজের কাজেই ছিল। অসুস্থতার মধ্যে কাঞ্চন শুনতে পায় যে তার ছোট বোন নিকির সাথে শাশুড়ি আর নিকির হাজব্যান্ড বিপিনের কোনো একটা ব্যাপারে তুমুল ঝগড়া চলছে। তখন সে বুঝতে পারেনি যে কি কারণে এই ঝগড়াটা হচ্ছে। হঠাৎ করে সে আবার শুনতে পায় তার বোন বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছে। সে নিজের হাতের সেলাইন খুলে দিয়ে ছুটে, বোন ছিল থার্ড ফ্লোরে, সে সিঁড়ির দিকে এগিয়ে যায়। সে দেখে যে বোনের সারা গায়ে আগুন, সে নেমে আসছে সিঁড়ি দিয়ে। সঙ্গে সঙ্গে সে কাছে যায়, যেটুকু জল ছিল সেটুকু তার গায়ের ওপর দেয়। পুরো জামা কাপড় পুড়ে গেছিল ছোট বোনের, গাটা একটা টাওয়েল দিয়ে চাপা দেয়। তারপরে কিন্তু সে অজ্ঞান হয়ে গেছিল, তার লো প্রেশার ছিল, তার সেলাইন দেওয়া হচ্ছিল, সে অসুস্থ ছিল। তারপরে পাড়া প্রতিবেশীরা সেখানে আসে, সবাই মিলে তার মা বাবাকে খবর দেয়, সবাই তাকে নিয়ে স্থানীয় প্রাইভেট হসপিটাল ফোর্টিজে নিয়ে যায়। সেখানে ডাক্তাররা জানায় যে এখানে নয়, সফদরজং হসপিটাল দিল্লি, যেখানে বার্ন ইউনিট রয়েছে, সেখানে নিয়ে যেতে হবে। বাবা সেখানে গেছিলেন, বাবা, মা, ভাই সবাই মিলে তাকে নিয়ে যায় সফদরজং হসপিটালে। মোট 3 ঘন্টা মেয়ে বেঁচে ছিল, তারপরে সে মারা যায়। মারা যাওয়ার পরে নিক্কি আর কাঞ্চনের বাবা বড় মেয়ে কাঞ্চনকে সঙ্গে নিয়ে পুলিশ স্টেশনে যায়। শ্বশুর বাড়ির সবার বিরুদ্ধে এফআইআর করা হয় যে তারা পণের জন্য মেয়েকে জ্বালাতন করত, মেয়েকে তারা নিজে হাতে মেরে ফেলেছে। এবার তাদের অ্যারেস্ট ওয়ারেন্ট বেরিয়েছিল, সবাইকে খোঁজা হচ্ছিল, একে একে সবাই অ্যারেস্টও হয়ে যায়। নিকির হাজবেন্ডকে যখন পুলিশ অ্যারেস্ট করেছিল, নিকির হাজবেন্ড পুলিশের পিস্তল কেড়ে তাদের ওপর গুলি চালাতে চাইছিল বা তাদেরকে ভয় দেখিয়ে পালাতে চেয়েছিল। অন্য আর একজন পুলিশ কর্মী তার হাজবেন্ডের পায়ে গুলি করে।
সে পড়ে যায়, তারপরে তাকে নিয়ে গিয়ে হসপিটালে ভর্তি করা হয়। তাকে যখন জিজ্ঞেস করা হয় যে এই যে ব্যাপারটা হয়েছে সেটার জন্য নিজের ভুল স্বীকার করছো কিনা বা তোমার মনে হচ্ছে কিনা যে তোমার ভুল হয়েছে, সে বলে আমি কোনো ভুল করিনি, স্বামী স্ত্রীর মধ্যে এইরকম ঝগড়া হয়েই থাকে, সে যা করেছে সে নিজে করেছে, আমি কিন্তু তাকে পুড়িয়ে দিইনি। আরও একটা ব্যাপার, সে ধরা পড়ার আগে সোশ্যাল মিডিয়াতে নিজের সাথে নিজের স্ত্রীর দুখানা ফটো পোস্ট করেছিল। পোস্ট করে লিখেছিল যে আমার সব শেষ হয়ে গেল, তুমি একবার বলতে পারতে যে তোমার কি হয়েছে। যাই হোক, সে কিন্তু বউ যখন পুড়ে গেল তখন তাকে হসপিটালে না নিয়ে গিয়ে সে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছিল, পোস্ট করে লোকজনেদের জানাচ্ছিল যে সে কিন্তু বউকে খুব ভালোবাসতো আর সে কিছুই করেনি, সে কিচ্ছু জানে না। পরবর্তীকালে বাবা মা দুই ভাই একে একে সবাই ধরা পড়ে। ধরা পড়ার পরে তাদের জিজ্ঞাসাবাদ চলছে, তারা সমানেই পুলিশকে বলছে যে তারা কিছু করেনি, আর যে মারপিট ইত্যাদি হয় তার বাড়িতে ওটা স্বাভাবিক, ওটা কোনো অস্বাভাবিক ব্যাপার নয়। এই সময়ের মধ্যে দুখানা ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভীষণভাবে ভাইরাল হয়েছে। নিকির দিদি কাঞ্চন পুলিশকে, প্রতিবেশীদেরকে, আত্মীয় স্বজনদেরকে বলেছে যে নিকিকে নিকির হাজবেন্ড পুড়িয়ে দিয়েছে, লিকুইড একটা কোনো জিনিস তার গায়ে ঢেলে আগুন দিয়েছে। নিকির 6 বছরের ছোট্ট বাচ্চা, সেও কাঁদতে কাঁদতে সবার সামনে বারবার বলেছে যে আমার বাবা আমার মা ঝগড়া হচ্ছিল, বাবা মায়ের গালে চড় মারে, লিকুইড একটা কোনো জিনিস তার গায়ে ঢেলে দেয়, তারপরে লাইটার দিয়ে আগুন ধরিয়ে দেয়। এটা ওই বাচ্চাটা বলেছিল। আরও একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছিল, চুলে ধরে বিপিন নিজের স্ত্রী নিকিকে মারধর করছে, তার শাশুড়িও রয়েছে, সে নিকিকে ধরে আছে। এই সমস্ত ভিডিওগুলো ভাইরাল হচ্ছিল। আর নিকি কাঞ্চনের বাপের বাড়ির লোকজন বা কাঞ্চন নিজে সবাই বলছিল যে শ্বশুর বাড়িতে পণের জন্য বারবার অত্যাচার হতো, তারা নিজে হাতে আমাদের মেয়েকে পুড়িয়ে দিয়েছে, আমরা ন্যায় চাইছি, যেমনভাবে আমার মেয়ে পুড়ে গেছে তাদেরকেও যেন ওই ধরনের কষ্ট পেতে হয়। নিকি মারা যাওয়ার পরে সোশ্যাল মিডিয়াতে ভীষণভাবে ব্যাপারটা ভাইরাল হয় যে পণের জন্য আবারও একটা মেয়েকে একটা শ্বশুর বাড়ির লোকজন শেষ করে ফেলেছে। বেশ কিছু সাংবাদিক নিকির যে শ্বশুর বাড়ির এলাকা সেখানে যায়।
সেখানে যাওয়ার পরে প্রতিবেশীদের সাথে কথা বলার পর যেটা জানা যায় সেটা হচ্ছে নিকির দিদি মিথ্যা কথা বলছে। অশান্তি হয় তাদের ফ্যামিলিতে, কিন্তু ঘটনার দিন যখন এই ঘটনা ঘটেছে তখন কিন্তু শ্বশুর বাড়ির লোকজন বাড়ির বাইরে ছিল। নিকির শাশুড়ি পাশেই দুধ আনতে গেছিল, নিকির হাজবেন্ড বাইরে নিজের ছেলেকে নিয়ে, বাড়ির সব বাচ্চাদেরকে নিয়ে নিজেদের শ্বশুরের দেওয়া যে স্করপিও গাড়ি সেটাকে ধোয়াধুয়ি করছিল। সেটা পরবর্তীকালে সিসিটিভিতে দেখা গেছে। সিসিটিভির সত্যতা এখনো যাচাই করা হয়নি, সেটাও হয়তো পরবর্তীকালে করা হবে। নিকির শ্বশুর নিজের দোকানেই ছিলেন, ভেতরে ছিল শুধু দুই বোন। ছোট বোন নিজেকে নিজে শেষ করার জন্য নিজের গায়ে আগুন ধরিয়েছিল। সে যখন সিঁড়ি দিয়ে বাঁচাও বাঁচাও করে নামছিল তখন বড় বোন, যে গত রাত থেকে অসুস্থ ছিল, সে নিজের সেলাইনটা খুলে দিয়ে ছুটে এসে বোন পুড়ে যাচ্ছে দেখে বড় দিদি কাঁদতে কাঁদতে বলছে যে বেহেন তুনে ইয়ে ক্যা কর লিয়া, তুই এটা কি করলি? কিন্তু সে এটা বলেনি যে ওরা তোর সাথে কি করলো। যাই হোক, এটাও পরে তদন্তর বিষয়। জিজ্ঞাসাবাদে শ্বশুর বাড়ির লোকজন বলেছে তারা এই বিষয়ে কিচ্ছু জানে না, তারা আগুন লাগায়নি, যা করেছে বৌমা নিজেই করেছে। নিকির দিদি আর নিকির ছেলে পুলিশকে, রিপোর্টারদেরকে, সবাইকে বলেছে যে আগুন নিকির হাজবেন্ড লাগিয়েছে, তারা জানে, তারা দেখেছে। যাই হোক, পরবর্তীকালে তদন্তের বিষয়, কিন্তু একবার ভেবে দেখা উচিত। মানুষের ওপর যতই অত্যাচার হচ্ছে পুলিশ স্টেশনে যাওয়া যাবে না, সমাজ যেটা বলবে বা পঞ্চায়েত যেটা নির্ণয় নেবে সেটাই। একবার যদি পুলিশের কাছে আগেই যাওয়া যেত বা একবার যদি তাদের বাবা ঠিক করতেন যে মেয়েদেরকে আর ও বাড়িতে পাঠানো হবে না, মেয়েরা কিন্তু যথেষ্ট স্বাবলম্বী, যথেষ্ট ট্যালেন্টেড, তাদের যোগ্যতা রয়েছে নিজের ভরণ পোষণ নিজে করে নেওয়ার, তাও কেন অন্য বাড়িতে গিয়ে থাকতেই হবে আর সেখানে প্রতিদিন মার খেতে হবে, তাদের অত্যাচার সহ্য করতে হবে। আরও একটা ব্যাপার, পরবর্তীকালে হয়তো প্রমাণ হয়ে যাবে যে নিকির দিদি রাগের মধ্যে বলছে যে তারা পুড়িয়ে দিয়েছে, তারা হয়তো এমনটা করেনি। কিন্তু একটা ব্যাপার যে যখন হালকাও ছ্যাঁকা লেগে যায়, একটু আগুনের কাছাকাছি আমরা যাই, কি ভীষণ কষ্ট হয়। একটা মানুষ নিজেকে ওইভাবে শেষ করে দেবো এটা ঠিক করেছে, কতটা দুঃখে কতটা কষ্টের মধ্যে এই নির্ণয়টা সে নিয়েছে। মানুষ কিন্তু শেষ মুহূর্ত পর্যন্ত বাঁচতে চায়। জীবন মানুষের সব থেকে প্রিয় জিনিস। প্রত্যেক মানুষ মরণকে ভয় পায়, কিন্তু জীবনে এমন কতটা খারাপ সিচুয়েশন এসছে যে তার মনে হয়েছে যে সে আর বেঁচে থাকবে না। ছোট্ট একটা বাচ্চার মা, এইভাবে সে পৃথিবী ছেড়ে চলে গেছে। সে নিজেই চলে গেছে, কেউ তাকে চলে যেতে বাধ্য করেছে। এই ঘটনা, এই ব্যাপারগুলো আর কতদিন চলবে? মেয়েরা আর কতদিন এইভাবেই সহ্য করবে আর এইভাবেই একে একে যেতে থাকবে? সত্যি কিন্তু এখন সবার, পুরো সমাজের মুখ খোলার টাইম, বলার টাইম। মেয়ের ওপর একটু অত্যাচার মুখ বুজে কখনো সহ্য করা উচিত না, যে পরবর্তীকালে হয়তো সব ঠিক হয়ে যাবে। যে একবার অত্যাচার করতে পারে সে বারবার করবে। মানুষকে বুঝিয়ে ঠিক করা যায় না, যেটা মানুষের নেচার, মানুষ সেটা করবেই। আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না।